দীর্ঘ ছুটির পর কাল খুলছে স্কুল কলেজ, তবে সারা দেশে তাপপ্রবাহ চলায় বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে স্কুলে ক্লাস চলবে সকাল ৮টা থেকে সাড়ে ১১টা পর্যন্ত, কিন্তু বন্ধ থাকবে প্রাক প্রাথমিক শ্রেণী কার্যক্রম। শনিবার মন্ত্রণালয় থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য দেওয়া হয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ঈদের ছুটি শেষে স্কুল কলেজ খোলার কথা ছিল ২১ এপ্রিল, কিন্তু তীব্র দাবদাহের কারণে ছুটি বাড়ানো হয় ২৭ এপ্রিল পর্যন্ত। সারা দেশে ৩০ এপ্রিল পর্যন্ত হিট অ্যালার্ট জারি রয়েছে এখনও। তারপরও রোববার থেকে স্কুল কলেজ খুলছে। তবে শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় ক্লাসের সময় কমানো হয়েছে। প্রাইমারিতে সকালের শিফটের ক্লাস হবে সকাল ৮টা থেকে সাড়ে ৯টা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট চলবে ৯:৪৫ থেকে সাড়ে ১১টা পর্যন্ত। তবে বন্ধ থাকবে প্রাক প্রাথমিক, আর গরমের মাত্রা না কমা পর্যন্ত অ্যাসেম্বলি হবে না।
স্পেশালি আমাদের প্রি প্রাইমারি যেটা 4+, 5+ একেবারেই বাচ্চাদের, ওদের কিন্তু ক্লাস খুলছে না, এটি এক নম্বর। আর 1 থেকে 5 যাতে তাদের অ্যাসেম্বলি হবে না, তাদের মাঠে অন্য কোনো কার্যক্রম হবে না, এবং আমাদের যে শিখন যে টাইমটুকু এটি আমরা অনেকটুকু কমিয়েছি।
মন্ত্রণালয়ের সিদ্ধান্ত সঠিক বলছেন শিক্ষা গবেষকরাও। তবে শিক্ষার্থীরা যাতে গরমে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে।
ঠান্ডা পানির ব্যবস্থা বা তাদের পর্যাপ্ত বাতাস বা যেখানে এসি, এগুলো সবই থাকা, যেগুলো যেগুলো যতটুকু সম্ভব হয় যে স্কুলের অতটুকু পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা উচিত আমি মনে করি।
এদিকে আগেই জানানো হয়েছে ৪ মে থেকে শুধু মাধ্যমিকে শনিবারও ক্লাস হবে। Al Amin Hossain, Independent News, Dhaka.